নববর্ষের দিন মাছ মাংস তো নিশ্চয়ই তালিকায় থাকবে, তার সাথে যদি আমার এই রেসিপিটা থাকে তাহলে সত্যি বলছি বাড়ির প্রত্যেকটা লোক খুব খুশি হয়ে যাবে, তার সাথে পেটেও সমস্যা হবে না। তো সবার আগে নিয়ে নিলাম কাজু, চিনেবাদাম, চারমগজ আর এদিকে পোস্ত। সমস্ত কিছুকে ঘন্টা দেড়েকের জন্য জলে ভিজিয়ে রাখলাম। তারপর কেটে নিলাম টমেটোগুলোকে, তার সাথে একটু কাঁচা লঙ্কা আর আদা, এই সমস্ত কিছু দিয়েই গোটা রান্নাটা কমপ্লিট করে নেবো। খুব শর্টকাট, খুব ছোট্ট ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে আমি রান্নাবান্না করাটা আগাগোড়াই পছন্দ করি। তার সাথে লাগবে পনির। হ্যাঁ, সমস্ত যে জিনিসগুলো যেটা ঘন্টাখানেকের জন্য ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে গ্রাইন্ডারে পেস্ট করার জন্য দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম এই তোমার আদা, টমেটো আর হলো কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছুকে ঠিকঠাক করে পেস্ট করে নিতে হবে। আর দেখো না, আমি আমার বরমশাই দুজন মিলে সুন্দর রান্না করছিলাম, তো ভাবলাম যে চলো আমারও একটা ভিডিও করে দাও, তো সেটাই করে দিচ্ছিলো। আর এই যে একটা ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর পুরো সাদা তেল, সমস্তটাই কিন্তু রান্না হবে সাদা তেলে, আর একেবারে হলুদের পরিমাণ খুবই কম। হ্যাঁ, তো তারপরে যে পনিরগুলোকে একটু লম্বা ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর এই দেখো, ভিডিও করতে করতে মহাশয় হাজির, বলছে যে বাহ বেশ ভালোই তো রান্নাবান্নার ভিডিওটা চলছে, দেখি আমি একটু হাত লাগাই। তো বললাম যে শুধু হাত লাগালে হবে, ক্যামেরাতেও আসতে হবে, তাই ওকে নিয়ে নিলাম। আর এই যে টমেটো টমেটো বলছি, পনিরগুলোকে ভাজার পর না এগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখবে, দেখবে তাহলে খুব সুন্দর একটা ফ্লাফি ব্যাপারও আসে, আর ব্যাপারটা না একেবারে ভেঙে যায় না। তো পনিরের ক্ষেত্রে এই হ্যাকটা কিন্তু আমি খুব ভালো, মানে খুব যখন ফ্রি থাকি, যখন একটাই মেনু করতে হয় ঠিক সেই সময় করি, সব দিন কিন্তু আমি একেবারেই করি না। তার সাথে একটু আলু, বাঙালির আলু না হলে চলে বলো, সেটা তো লাগবেই, সেটাকেও লাল লাল করে ভেজে নিলাম। তারপর হলো এই সাদা তেলের মধ্যে ওই গোটা গরম মশলা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে নিয়ে এই যে ফাইন পেস্টটা বানিয়েছিলাম সেটাকে সুন্দরভাবে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে, সাইড দিকে তেলও ছাড়ছে। তা এর যে গন্ধটা না তোমাদের অর্ধেকের বেশি বাড়ির লোকের সত্যি বলছি খিদে পেয়ে যাবে। মাছ মাংস তো 100 বার খুবই ভালো লাগে, কিন্তু একবার এই ভেজ রেসিপিটা ট্রাই করে দেখো, আর সত্যি বলছি আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমাদের কেমন লাগলো। তার সাথে এই যে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তোমরা না হলুদটা পারলে স্কিপও করতে পারো, কিন্তু আমি দিয়েছি, আর ওই তো বললামই বাঙালি, সমস্ত কিছুতে বাঙালির টাচ না আসলে কি হয়, হলুদ না দিলে তো রান্নাটাই অসম্পূর্ণ হয়ে যাবে, সব কিছু ফ্যাসকা। তার সাথে চিনি, তারপর এই যে ভেজে রাখা আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এই যে পনিরগুলোকে না দিয়ে দিতে হবে। তোমরা চাইলে পনিরটাকে পরেও দিতে পারো, আমি না সব সময় যখন কষাই তখন পনিরটা দিই, তাতে না পনিরের একটা সুন্দর যে অ্যারোমা থাকে, মানে তেলটা বেরোয়, তাতে না বেশ রান্নাটা বেশ ভালো হয়। তারপর যেই পাত্রে আমি রেখেছিলাম জলের মধ্যে পনিরগুলো, সেই জলটাকে এটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এই যে এই কসুরি মেথি, হ্যাঁ নর্মাল জানি আমাদের বাড়িতেও থাকে না, কোনো বাঙালি বাড়িতে অত সহজে সচরাচর কিন্তু এই জিনিসটা পাবে না, আমাকেও কিনে আনতেই হয়েছে। লাস্টে গার্নিশিংয়ের জন্য কাসুরি মেথি দেবে, সামান্য পরিমাণ ঘি, হ্যাঁ একটু বেশি কম দিলাম, আর তার সাথে গরম মশলার গুঁড়ো, বাস বাকিটা।